ঘর পেতে দিতে হবে কাটমানি ঘরের টাকা থেকে কুড়ি হাজার কাটমানি দাবি মালদহের বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের সাপমারি গ্রামে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য বিরুদ্ধে অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা রাজ্য সরকার শুরু করেন নিজস্ব আবাস যোজনা ঘর দেওয়ার কাজ আর সেই ঘর নিতে দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা এমন অভিযোগ গ্রাহকদের রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে গরিব ও মধ্যবিত্ত পরিবারের সদস্যরা মাথার উপর পাবেন পাকা ছাদ তৈরি ঘর আর সেই ঘর নিতে হলে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যকে দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা নয়তো ঘর করতে দেওয়া হবে না মুখ্যমন্ত্রী ঘর তৈরির জন্য দিয়েছেন পাট্টা জায়গা সেই জায়গায় ঘর তৈরি করতে গিয়ে সুদে প্রায় পড়েছেন সমস্যায় ঘর তৈরির প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে শুরু করেন ঘর তৈরির কাজ রীতিমতো কাজ শুরুর জন্য নিয়ে আসা হয় এর থেকে শুরু করে ঘরের ভিত করার কাজ সে সময় বাধা দেয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য গণেশ রায় কুড়ি হাজার টাকা না দিলে সে জায়গায় ঘর করতে দেওয়া হবে না এছাড়াও অভিযোগ সে জায়গাও দখল করে নেবেন এমনই হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ আতঙ্কের দিন কাটছে বাবুর ও পরিবারের সুদেববাবু রীতিমতো প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়ে এখনও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে জানায় তো ওই ঘর করার জন্য এই যে ঘরটা খুঁড়াখুড়ি হয়ে গেছে তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল বলছে এখন করা যাবে না এটা হবে মাপজগ হবে কোথায় কি হবে তারপর পঞ্চায়েত কোন টিএনসি কি নাম গণেশ গণেশ রায় কী বলছে বলছে এটা আমরা এখানে ই করবো সেন্টার করব অমুক করবো এখানে আমাদের প্রতিষ্ঠান আছে এটা গোটাটাই আমরা দখলে নেবো এই বলে হুমকি দিয়ে আমাদের জায়গাটা কার নামে রয়েছে জায়গাটা আমার নামে পাটটা রয়েছে পাটটা রয়েছে সেখানে ঘর করছেন ঘর এখন বাধা দিচ্ছে বাধা দিচ্ছে কী বলছে তারা তারা বলছে এখানে হবে না তোমাদের জায়গায় তোমরা ঘর করো জায়গাটা কি বলছে বড় ভয় দেখেছে আমাদেরকে টাকা চেয়েছে এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি এই কারণে আমরা কিছু করতে পারি না কত টাকা চেয়েছে কুড়ি হাজার টাকা চেয়েছে আচ্ছা ঘর করতে হলে কুড়ি হাজার টাকা দিতে হবে হবে কে নাম কী দাম গণেশ রায় কোন পদে রয়েছে পঞ্চায়েত আপনার আপনার নাম সুদেব আমার বাবার নামে ঘর পেয়েছে বাবা বাংলা আবাস যোজনা থেকে তো বাবা আবার মুখ্যমন্ত্রীর যে নিজ গৃহ নিজ প্রকল্প সেই ঘরের মানে পাট্টার একটা আবেদন করেছিল সেই পাটটার আবেদনে ফের পাটটাও পেয়েছে সেই পাটটার পরিপ্রেক্ষিতে আমরা বাংলা আবর্জনা দিদির দেওয়া সেই জায়গায় ঘর করতে গিয়েছিলাম ভোগ করছি কিন্তু সেই ঘরের সময় গ্রাম পঞ্চায়েত গণেশ রায়ের নেতৃত্বে কিছু দলবল নিয়ে আমাদের ঘরটা আটকিয়ে দেয় আটকে দেওয়ার পরে এই পর্যন্ত আমরা মাল মেটেরিয়াল সবই নিয়ে এসেছি কিন্তু আমরা ঘরটা করতে পারছি না এবং তার বাধা দিয়েছে যে না ঘর করা যাবে না ঘর করা যাবে না এখন এটা আমরা যে পাটটা দিয়েছে তাকে নিয়ে আসো আমি পাটটা টাকা কাগজ টাগজ কিছু বুঝি না তোমরা পাটটা ধুয়ে ধুয়ে চোখ খাও আমরা গ্রামবাসী মিলে সকলে এটা দখল করবো কিন্তু আমার সামনে পিছনে রায়তি সামনে আমার রাস্তা সেই রাস্তার সংলঙ্গে পাটটা যেটা পেয়েছে আড়াই শতক সেই জায়গাটা রয়েছে সেই জায়গাটা যদি ওরা দখল করে নেয় তাহলে আমরা বাড়ি থেকে কীভাবে বেরোবো এবং সবাই আমরা আতঙ্কে আছি আপনাদের ওই এই কাগজ রয়েছে হ্যাঁ কী কাগজ রয়েছে পাটটা কাগজ রয়েছে হ্যাঁ পাটটা কাগজ রয়েছে আমরা গ্রামে আতঙ্কে রয়েছি ভয়ে আছি এখন যদি ওরা কোনো কারণ হামলা টামলা করে তাহলে তো আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি এই বিষয়ে কি থানায় বা হ্যাঁ এই বিষয়ে আমরা থানায় জিডি করেছি থানায় করেছি বিডি অফিসে দরখাস্ত দিয়েছি ডিএম অফিসকে দিয়েছি প্লাস ডিএলআরও ডিএলআরও সবাইকে আমরা দিয়েছি কোন পার্টির তরফ থেকে এসে হুমকি দিচ্ছে এটা হচ্ছে টিএমসি কি পদে রয়েছে পঞ্চায়েত সদস্য কি নাম তার গণেশ রায় কি বলছে সে বলছে যে তো এখন ঘর করা যাবে না এ প্রথমে কাঠমানি চেয়েছিল কুড়ি হাজার সেই টাকাটা না দেওয়ার ফলে ও বলছে তাহলে দেখ তাহলে মজা দেখতে পাবি কিছুদিন কি পারপাসে টাকাটা চেয়েছে ওই যে ঘর পেয়েছি তার পারপাসে টাকা চেয়েছে যে টাকা না দেওয়ার জন্য এই মজাটা আমাদের দেখাচ্ছে গ্রামবাসীকে একত্রিত করে হুমকি দিচ্ছে আমাদের যে ঘর করা যাবে না তো আমরা তো নিজে মমতার দেওয়া পাটটা জায়গায় ঘর করছি আমরা তো কোথাও বাড়তি জায়গায় ঘর করছি না এবার বাবার নামে ঘর বাবার নামে জায়গা তবু বাবাকে ঘর করতে দিচ্ছে না আপনার নাম আমার নাম ভাস্কর রায় বাবার নাম বাবার নাম সুদেব রায় কোন জায়গায় ঘটনা এটা এটা গ্রাম হরিপুর পোস্ট সাবমারি গোবিন্দপুর মহেশপুর অঞ্চল জায়গার বাবাতে আমি এটা কিছু জানি না জায়গায় ও ঘর করতে চাইছিল। গ্রামের লোক ওখানে শিব শিব বেদি শিবলিঙ্গর বেদি তৈরি করা আছে দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয় পূজা উৎসব হয় খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয় সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না আর ওই ওই ঘর যে করছে কি করছে না সেটা গ্রামের লোক ওখানে যে যায় বাধা সৃষ্টি করেছে আমি বিষয়ে কিছু জানি কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে না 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 ওটা কোনো দিনে না টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না গ্রামবাসীও প্রমাণ দিবে সেটা টাকা চাইছে না সেটা আমি টাকা কেন চাইবো গ্রামবাসী বাধা দিয়েছে আমি তো আর বাধা দিই নাই আমার নাম গণেশ রায় কি পদে রয়েছেন আমি গ্রাম পঞ্চায়েত গ্রাম মেম্বার বাংলা আবাস যোজনা টাকা পেয়েছে এটা অতি সত্যি কথা কিন্তু বাংলা আবাস যোজনা যখন সার্ভে হয় ও দুবার তিনবার চারবার যখন সার্ভে হয় জিও টেকিং যখন হয়েছে তখন কিন্তু পুরাতন বাড়ি যেখানে সেই জায়গাটা কিন্তু ও সার্ভে করায় এবং জিও টেকিং সেখানে হয় সেই জায়গার পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট থেকে তাকে বাংলা আবাস যোজনার বরাদ্দ করা হয়েছে প্রথম কৃষ্টির টাকা কিন্তু গ্রামের মাঝখানে একটা জায়গায় নয় শতক জায়গা আছে সেটা ওনারা এস টি এস সম্প্রদায় মিলে সেই জায়গায় কিন্তু ধর্মীয় অনুষ্ঠান করে শিব পুজো করে সরস্বতী পূজা করে গ্রামবাসীরাও জানতো না যে এই জায়গাটা ও পাটটা পেয়েছে আড়াই শতক মাটি যখন গ্রামবাসীরা জানলো যে আড়াই শতক পাটটা পেয়েছে গভর্নমেন্টের কাছ থেকে তখন সে তাকে নিয়ে আলোচনা করা হয় এবং আমাকে ব্লক প্রশাসন যখন জানায় বিডিও সাহেব আমি মেম্বারকে নিয়ে ওখানে গিয়ে বিডিও সাহেবের সঙ্গে কথা বলি তো আমরা চেষ্টা করেছিলাম তাকে যে পার্কটাটা দেওয়া হয়েছে আড়াই শতক জমি পাইয়ে দেওয়ার জন্য কিন্তু এর মাঝে কি হয়েছে আমি বলতে পারবো না যেটা বলেছে যে কাঠমানির কথা সেটা আমার জানা নেই যদি হতে পারে না মেম্বারের সঙ্গে আমি কথা বলেছি এবং মেম্বারকে নিয়ে বিটি অফিসেও গেছি সেখানে কিন্তু বলা হয়েছে এবং আমাদের গোবিন্দপুর মাসপুর অঞ্চলে সহায়ক এবং সেক্রেটারি যেনারা গেছিলেন বারবার উনাদের জায়গাটা সার্ভে করেছেন এবং ওই জায়গায় জিও করে তার প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে এসছে পুরাতন বাড়ি দেখিয়ে কিন্তু সেই টাকাটা পেয়েছে কিন্তু এখন নতুন করে যে উদ্যোগ নিয়েছে যে পাট্টার জায়গায় ঘর করবে সেটা তার ব্যক্তিগত জায়গাটাকে দখল করার জন্য সে চেষ্টা করছে কিন্তু সরকার যেহেতু পাট্টা দিয়েছে সেই জন্য আমরাও চাইছি ওকে আড়াই শতক জমি ওই জায়গাটা যেন ও পায় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেটাও আমি মেম্বারের সঙ্গে কথা বলেছি এবং ওখানে দুটা সম্প্রদায় যে

আমরা আমরা দেখছি যে বিগত সালে আমাদের রাজ্যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর থেকে যাকে মানে চৌত্রিশ বছরের যে বাম সরকার সেই সরকারকে পরিত্যা আমরা একটা কারণে করেছিলাম যে যে মানুষের প্রতি যে অন্যায় অত্যাচার কাটমারি এবং দুর্নীতি এবং যে মানে প্রশাসনের মাধ্যমে যে আমাদের অরাজকতা সৃষ্টি হয়েছিল তার পরিপ্রেক্ষিতে আমরা দু সালে আমাদের এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় পশ্চিমবঙ্গে নিয়ে আসলাম কিন্তু আমরা কি দেখলাম যে আসানি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গের গড়ি বসলাম তিন তিনবার কিন্তু আমরা কি দেখলাম প্রত্যেকটা গ্রাম থেকে শহর থেকে প্রত্যেক জায়গায় আমাদের তৃণমূলের উপর থেকে নিচ অব্দি যত রকমের জনপ্রতিনিধি যে তারা প্রত্যেকটা পাড়াতে আমাদের যেমন হরিপুরের সুদীপ রায়ের যে ঘটনাটা আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা দিতে হবে তবে আমরা বাড়ি করতে দিব নালে বাড়ি করতে দিব না এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও সে বিয়ালোর সাহেব বিডিও যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জামানায় কাঠমানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম সেই আমাদের হরিপুর যে গ্রাম একই আমরা দেখলাম এটাতে আমরা ধিক্ষা জানাচ্ছি আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয় প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা না নেয় আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলন নামবো এই যে কাঠমাই নেওয়া হচ্ছে যে কাটমাই নেওয়া যাবে না ঘর হচ্ছে এটাকে কিভাবে দেখছেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কথাই বলছে যে বিভিন্ন রকম প্রশাসনিক সভা বা বিভিন্ন রকমের বৈঠকে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো রকম কাটবাই নেওয়া যাবে না কিন্তু বাস্তবে যে প্রয়োগটা করতে হবে নিচু স্তরে বা যেখানে করা দরকার সেই রকম আমরা কিন্তু প্রশাসনের যে মানে সাহায্য পাওয়া দরকার ছিল সেটা কিন্তু পাওয়া হচ্ছে না বাস্তবটা এখানে গ্রাউন্ড রুমে কিন্তু হচ্ছে না এখানে যারা পঞ্চায়েত সদস্য পঞ্চায়েত সমিতির সদস্য বা তৃণমূলের যারা নেতা আছে তারা কাঠমারি ছাড়া কোনো রকম কাজ করছে না আপনার নাম অপ্রেশ আমার নাম আছে হিমাংশ মন্ডল বর্তমানে আমি প্রাক্তন সভাপতি ছিলাম এবং বামনগুলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলের নেতা আছে